আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা হয়তোবা শুনে অবাক হবেন যে হুজুর নামাজি আবার কিভাবে মুনাফিক হয়, এটা কিভাবে সম্ভব, নামাজি কিভাবে মুনাফিক হবে? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে ইরশাদ করে দিয়েছেন, সূরা নিসায় বর্ণিত হয়েছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, অর্থাৎ মুনাফিক যারা, তারা জাহান্নামের সবচেয়েতে নিম্নতলে তার বসবাস থাকবে। নাউজুবিল্লাহ মিন জালিক। আসুন, নামাজ পড়েও যারা মুনাফিক হয়ে যায়, আমাদের সাথে কি মিল আছে কি না, এটি আমরা একটু লক্ষ্য করে দেখি। আমাদের মধ্যে এই কোটেশনগুলোর মিল থাকলে ইনশাল্লাহ আমরা এটা চেঞ্জ করে দেব। আমাদের চলতে গিয়ে, আমাদেরকে উঠতে গিয়ে, বসতে গিয়ে যদি আমাদের এমন লক্ষণ পাওয়া যায়, আল্লাহর হস্তে আমরা ইনশাল্লাহ চেঞ্জ করে নেব। তো শুনুন, ছয়টি মুনাফিকের আলামত নামাজের মধ্যে। এক নম্বর হচ্ছে মুনাফিক নামাজে দাঁড়ায় অলসতার সাথে। এটা কি? নামাজের মধ্যে দাঁড়ায় অলসতার সাথে। এটির ব্যাখ্যা হচ্ছে, মানে আজান হয়ে গেছে কিন্তু নামাজ পড়ে না, সে পড়বে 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 এমন একটা ভাব। অনেক ছাত্র ভাইরা বলেন যে যদি বলি যে আসেন নামাজটা পড়ে আসেন, হুজুর প্যান্ট সমস্যা, প্যান্টের সমস্যা, নামাজ পড়তে পারবো না, বা কাপড়ে অসুবিধা আছে হুজুর, আগামীকাল থেকে পড়বো। ভাইরা আমার, এটাও কিন্তু একটি মুনাফিকের লক্ষণ। আমরা মুসলমান, আমরা কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব না? অবশ্যই আল্লাহ পাক যেন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দেন, সে কামনা করি। তো মুনাফিক নামাজে দাঁড়াবে অলসতার সাথে। দুই নম্বর হচ্ছে নিজে নামাজ পড়ে অন্যকে দেখানোর জন্য। অনেকেই আছেন যে নামাজ পড়ে না, শ্বশুর বাড়িতে গেলেন বা বিয়ের বাড়িতে গেলেন বা মেয়ের জামাইয়ের বাড়িতে গেলেন, তখন আপনি নামাজ পড়েন না, কিন্তু ওই সময় নামাজ পড়বেন, যে নামাজ না পড়লে কি বলবি আমাকে, আমাকে তো খারাপ মন্তব্য করবে যে বুড়া মানুষ এখনও নামাজ পড়ে না। তো এমন মন মানসিকতা নিয়ে যদি আপনি নামাজ আদায় করেন, এই নামাজও কিন্তু মুনাফিকের কাতারের। এজন্য চেঞ্জ হতে হবে। ওইখানে গিয়ে যে নামাজ পড়েন শুধু তা না, বাড়িতেও আপনাকে নামাজ আদায় করতে হবে এবং সর্বদাই নামাজের পক্ষে থাকতে হবে। তিন নম্বর হচ্ছে নামাজ বিলম্ব করে পড়ে, এই দেরি করে পড়ে। চার নম্বর হচ্ছে নামাজ শেষ করতে খুব তাড়াহুড়া করে। এটি প্রায় 99.99 মুসল্লিদের কাছে এটি দেখা যায়। ইমাম সাহেব যদি একটু তেলাওয়াত লম্বা করে ফেলেন, তখনই এই সমস্ত গলা ঝাড়াঝাড়ি শুরু করে দেয়। এটি আমাকে ভেঙে বলার কোনো প্রয়োজন নেই, আপনারাই বোঝেন যে মুসল্লিরা কি করে। তো এটি হচ্ছে মুনাফিকের একটি চরম পর্যায়ের একটি লক্ষণ।
5 নম্বর হচ্ছে নামাজে আল্লাহতে স্মরণ করে না, অর্থাৎ নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু মন থাকে দোকানে, মন থাকে বাজারে, মন থাকে ঘরে, মন থাকে মাঠে, মন থাকে ঘাটে, এমন অবস্থা হয়ে যায়। তো এমন অবস্থা যদি হয়, আপনাকে খুশু ও খুজু হুজুরি কলব নিয়ে নামাজের মধ্যে দাঁড়াতে হবে, একেবারে মন যাতে অন্য কোনো দিকে না ফেরে। হযরত আলীর পায়ের ভিতরে তীর ঢুকে গেছিল, তো এত বেদনা খুলবে কিভাবে? তখন উনি বললেন যে আমি নামাজে দাঁড়ালে তোমরা খুলে নিও, আমি টের পাবো না। তখন উনি নামাজে দাঁড়ালেন, এরপরে ওনার পায়ের তীরগুলা খুলে নিলেন। সুবহানাল্লাহ। তো ওনারা কিভাবে নামাজ পড়ছেন, আমাদেরকে সেভাবে নামাজ আদায় করতে হবে। 6 নম্বর হচ্ছে সুন্নতের ব্যাপারে যথেষ্ট খামখেয়ালি করে, অর্থাৎ সুন্নত নামাজের মধ্যে সুন্নত নামাজ আছে, বলে যে সুন্নত পড়ার দরকার নেই, শুধুমাত্র ফরজগুলাই পড়ব। এই সমস্ত মন মানসিকতা যে সমস্ত ভাইরা আপনারা রাখেন, এটাও কিন্তু একটি মুনাফিকের আলামত। তো এই যে আলামতগুলো উনি কে বর্ণনা করেছেন, ইবনুল কাইয়ুম আজ-জুজি রাহিমাহুল্লাহ, উনি ওনার কিতাবের মধ্যে এই আলামতগুলা প্রকাশ করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন এবং মঞ্জুর করুন। আল্লাহ পাক যেন এই সমস্ত বিষয় থেকে আমাদেরকে হেফাজত করেন, আমরা যেন মুনাফিকের কাতারে না যাই সে প্রত্যাশা এবং কামনা করি। এবং আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, এই ছোট চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। আবার যারা করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।